খুব সহজে যেভাবে বাসায় তৈরি করে নিলাম থাইল্যান্ডের সেই ভাইরাল রেসিপিটি এটা তৈরি করা ভীষণ সহজ, আর ক্রিম কেনা ঝামেলা ছাড়াই ঘরোয়াভাবে যেভাবে ক্রিমটা তৈরি করে নিলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আমের প্যানকেক।
আসসালামু আলাইকুম। প্যানকেক তৈরি করে নেওয়ার জন্য প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি আর নিয়েছি 1/3 কাপ পরিমাণ চিনি। এবার খুব ভালোভাবে একত্রে ফেটিয়ে নিচ্ছি, তবে মিষ্টির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ আটা। আমি এখানে একটা ডিমের জন্য 1 কাপ পরিমাণ আটা দিচ্ছি। আপনারা যদি ডিমের পরিমাণটা বাড়িয়ে দেন সেক্ষেত্রে আটার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ গুঁড়া দুধ। যেহেতু ক্রিমটা তৈরি করব গুঁড়া দুধ দিয়ে, তাই খুব বেশি পরিমাণ গুঁড়া দুধ আর এখানে দিচ্ছি না। আর ডিমের যে একটা এক্সট্রা স্মেল আছে তার জন্য কয়েক ফোঁটা লেবু রস দিয়ে দিলাম, চাইলে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। এবার অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নেব। একবারে বেশি পরিমাণ পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে আবার পাতলা হয়ে যেতে পারে। যদি ঘন হয়ে যায় সেক্ষেত্রে পরবর্তীতে পানি আর একটু অ্যাড করতে পারবেন কিংবা লিকুইড মিল্ক অ্যাড করতে পারেন। আর এখানে সামান্য পরিমাণ একটু ফুড কালার দিয়ে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর সবশেষে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে বুঝতে পারছেন ঘনত্বটা কেমন হবে। একদম ঘন না, আবার একদম টেলটেলে পাতলাও না, এরকম একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে আমি এর ভিতরে দেওয়ার জন্য ক্রিমটা রেডি করে নিব। আপনার চাইলে বাইরে থেকে যে কিনে আনা ক্রিম সেটা দিয়ে তৈরি করতে পারেন, তবে আমি ঘরোয়াভাবে এটা তৈরি করে নিচ্ছি। এর জন্য হাফ কাপ পরিমাণ লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো চিনি। আমি এখানে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কনডেন্স মিল্ক, এটা ঘরে ছিল তাই দিলাম, অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে না দিলেও হবে। দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে সামান্য পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে গুঁড়া দুধটাকে একটু মিশিয়ে দিব, এতে করে দলা পাকিয়ে যাবে না। দিয়ে এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে কিছুক্ষণ জাল করে নেব। যখন দুধটা কিছুক্ষণ ভালোভাবে জাল করে নেওয়া হয়ে যাবে, একটু ঘন হয়ে যাবে, সেই পর্যায়ে মাঝে অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি, সেটাকে একটু পানি দিয়ে গুলিয়ে এর মাঝে দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে আবার দলা পাকিয়ে যাবে। এবার এটাকে আরও কিছুক্ষণ পর্যন্ত জাল করে নেব, যতক্ষণ না অবধি এটাকে ঘন হয়ে আসছে। আপনি চাইলে একদম শুকিয়ে অনেক বেশি ঘন করে নিতে পারেন, আবার একটু কম ঘন মানে একটু মিডিয়ামও রাখতে পারেন। আমি এই পর্যায়ে এটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এই কেকগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি শিটটা রেডি করে নেব। এর জন্য এক কাপের সাহায্যে পাতলা যে ব্যাটারটি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে নিয়েছি প্যানটাকে। এরপর মাত্র কয়েক সেকেন্ড ওয়েট করলেই হয়ে যাবে। এটা তৈরি করতে খুবই কম সময় লাগে, ঝটপট তৈরি করে নেওয়া যায়। আর একটা পাশ হয়ে গেলে আমি অপর পাশটা উল্টে নেব, দুইটা পাশে খুব ভালোভাবে ভেজে নেব। এই একইভাবে আমি সমস্ত শিটগুলো তৈরি করে নেব। শিটগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে আমি প্যানকেকগুলো রেডি করে নেব। এর জন্য এখান থেকে একটা শিট নিয়ে নিয়েছি আর আগে থেকে যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মাঝে দিয়ে দিচ্ছি। একটু চামচের সাহায্যে ছড়িয়ে দিয়ে এখানে কিছু আম কেটে নিয়েছি, সেগুলো একটু দিয়ে দিলাম। এর উপর আবার আরেকটু ক্রিম দিয়ে এভাবে ভাঁজ করে নিলেই হয়ে যাবে মজার এই প্যানকেক। এটা খেতে ভীষণ মজার। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।